শিলিগুড়ি এসছি আর পাহাড়ে যাব না, এটা হতে পারে? তাই কোনো রকম বাহানাবাজি ছেড়ে আজকে বেরিয়ে পড়লাম একটু ছোট্ট করে পাহাড় দর্শনে। শিলিগুড়ি জংশন থেকে আমরা পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কেটে সোজা চলে যাচ্ছি বাসে করে কার্শিয়াং। আর দার্জিলিং গেলে অনেকটা টাইমের সমস্যা ছিল, যার জন্য কার্শিয়াং মোটামুটি একদিনের জন্য কি এক বেলার জন্য ঘুরে আসা যায়, সেই জন্য আমরা কার্শিয়াং বেরিয়ে পড়েছি। আর আমরা স্বামী স্ত্রী দুজনেই হচ্ছে পাহাড় প্রেমী, সেই জন্য পাহাড়ের মায়াটা আমরা ত্যাগ করতে পারি না। কিন্তু আমার ছেলে বেচারা পড়ে গেছে মাঝখানে বিপদে। আমার ছেলে ভালোবাসে সমুদ্র। আমাদের বছর দুই হলো সমুদ্রে যাওয়াই হয় না, প্রত্যেকবারই কোথাও না কোথাও যে কোনো কারণে পাহাড় দেখতেই আমরা ছুটে যাই। মাঝে দু এক বছর আগে যখন সুন্দরবন গেছিলাম, তখন সেখানে জল দেখতে পেয়ে আমার ছেলে ভীষণ খুশি হয়েছিল। সুন্দরবনের ট্রিপটা আমার মনোপুত না হলে আমার ছেলের বেশ পছন্দেরই ছিল। বছরে যদি একবার পাহাড় দর্শন করি, মনটা বেশ যেন একটা আলাদা রকমের তৃপ্তি হয়ে যায়। হয়তো ও এখন বাচ্চা, এই জন্যই হয়তো এই জিনিসটা ওর আছে, কেননা ভাবছে যে জলে গেলে আমরা হয়তো একটু খেলতে পারবো। আমরাও হয়তো ছোটোবেলায় এই ধরনেরই ছিলাম যে জলে গেলে আমরাও একটু আনন্দ করতে পারবো। কিন্তু যখন আমার ছেলেও বড় হবে, তখন হয়তো ওর এই শখটা ওরও হয়তো ওর মধ্যে ফুটে উঠবে, তখন হয়তো পাহাড়টা ওর ওর কাছেও বেশ ভালো লাগবে। আমি দু হাজার একুশে কার্শিয়াং হয়ে গিয়েছিলাম দার্জিলিং। দার্জিলিংটাও বেশ ঘুরেছি আর দার্জিলিংটাও আমার বেশ ভালো লেগেছে। এবারে ছুটির সমস্যাটা ছিল আর বিকাশের ছুটির দিনটাও ছিল খুবই অল্প, এই জন্য দার্জিলিংটা যাওয়া হয়নি। আর দার্জিলিং গেলে দেখবে একদিনের গেলে না খুব সমস্যা হয়ে যায়, বেশিরভাগ স্পটগুলো দর্শন করা যায় না। এই জন্য ভাবলাম একবেলার জন্য একটু ঘুরেই আসি ছোট্ট করে কার্শিয়াং। কার্শিয়াংয়ে ওঠার একটু আগেই বাসটা আমাদের একটু দাঁড়িয়েছিল, তাই একটু বেরিয়ে কিছুটা ফটো তুললাম আর দেখলাম পাহাড়গুলো কুয়াশাতে ঢেকে রয়েছে আর ঠান্ডাও প্রচণ্ড হওয়ার জন্য বেশ কুয়াশাটাও পড়েছে। আমাদের শিলিগুড়ি থেকে কার্শিয়াং অবধি জার্নিটা একটু বড় ভিডিওটা হতো, কিন্তু আমি বড় ভিডিওটা করতে পারিনি, কারণ আমি ফোনের চার্জ দিতে একদম ভুলে গেছিলাম, যার জন্য আমার ফোনের চার্জ ছিল না আর আমি পুরোপুরি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করিনি। তাই বিকাশের ফোন থেকে যেটুকু ফটো ক্লিপ নেওয়া ছিল সেই ফটোগুলোও এই ভিডিওর সাথে অ্যাড করলাম। প্লিজ তোমরা মানিয়ে গুছিয়ে নিও আমার ভিডিওটাকে। আর জানো তো একটা জিনিস আমার সবথেকে বেশি খারাপ লাগলো এই ওয়েদারে কার্শিয়াং কি দার্জিলিং যাওয়ার পথে যে চা বাগানগুলো পড়ে, চা গাছগুলো একদমই প্রায় শুকনো শুকনো, প্রায় মারা যাওয়ার মতোই প্রায়। আর ওখানে নেমে আমরা খেয়েছি মোমো, পাহাড়ি জায়গার মোমো একটা আলাদা রকমের টেস্ট, আর সেই মোমো খাওয়ার লোভটা আমরা সামলাতে পারিনি। আর কিছুটা ফটো তুলে তারপরে সোজা ওখান থেকে বেরিয়ে পড়েছি আবার সোজা শিলিগুড়ির জংশনের উদ্দেশ্যে। কিন্তু বাসের একটা সমস্যা হওয়ার জন্য আমাদের ফিরতে অনেকটা টাইম লেগেছে, আমাদের এক ঘন্টা বাসের জন্য ওয়েট করতে লেগেছে।